1990 সালে গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতা ছেড়েছিল হোসেন মোহাম্মদ এরশাদ, কিন্তু দেশ ছেড়ে পালিয়ে যায় নাই, কারাগারে বন্দিত্ব বরণ করেছে। 5 বছর পর্যন্ত অন্ধকার কারা প্রকোষ্ঠে দিন গুজরান করেছে, কিন্তু দলের নেতা কর্মীদেরকে ছেড়ে দেশ ছেড়ে পালিয়ে যায় নাই। বেগম খালেদা জিয়া একবার 96 সালে তার পতন ঘটেছে, আর একবার 2006 সালে তার পতন ঘটেছে। অশীতিপর বয়সে বা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে বছরের পর বছর কারাগারের বন্দিত্বকে বরণ করেছে, দেশ এবং জনগণকে ছেড়ে পালিয়ে যায় নাই। শেখ হাসিনা কাজটা করলো কি বলেন? শেখ হাসিনা কাজটা করলো কি? সে এই ঘটনার দুদিন আগেও, 5ই আগস্টের দুদিন আগেও দম্ভ করে বলেছিল শেখ হাসিনা পালায় না। এখন আমি পটুয়াখালীর জনগণকে জিজ্ঞাসা করতে চাই, শেখ হাসিনা পালায় না পালায় না? শেখ হাসিনা পালিয়ে গেল, একবার তার দলের নেতাকর্মীদের কথা চিন্তা করে নাই, একবারও ভাবে নাই। নিজের ছেলে মেয়েকে আগেই দেশের বাইরে নিরাপদে রেখেছে। ছিল একটা বোন, ওই বোনটাকে বগল দাবা করে 14টা লাগেজ ভর্তি করে যা কিছু আগে চুরি করে পাচার করার তো করেছেই, অবশিষ্ট যা ছিল সব লাগেজের মধ্যে ভরে হেলিকপ্টারে করে উড়াল দিয়ে যাদের পারপাস সার্ভ করার জন্য যেই দেশের কৃতদাসী হিসেবে 15 বছর পর্যন্ত বাংলাদেশটাকে শোষণ করেছে, তাদের কোলে গিয়ে আশ্রয় নিয়েছে। আমি জানি না এরপরেও আওয়ামী লীগের লোকজন কিভাবে এই ধরনের একজন ভীরু নেত্রীর নাম উচ্চারণ করে। লজ্জা থাকা দরকার। শুধু বাংলাদেশ নয়, এই সাবকন্টিনেন্টাল ভারতীয় উপমহাদেশে 100 বছরের মধ্যে শেখ হাসিনার মতো এমন ভীরু নেতৃত্ব কোনো নেতার অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। সে শুধু এটাই আওয়ামী লীগের কাছ থেকেই শুধু প্রতিশোধ নেয় নাই, দেশের জনগণের কাছ থেকে প্রতিশোধ নিয়েছে, আর আওয়ামী লীগের 12টা বাজিয়ে গেছে। এমন কাণ্ড ঘটিয়েছে এই দেশে আর কোনোদিন কেউ আওয়ামী লীগের নাম নিয়ে মাথা উঁচু করে রাজনীতি করতে পারে না। লজ্জা হওয়া দরকার। তোমার নেত্রী যদি জনগণকে ভালোবাসতো, দলকে ভালোবাসতো, দলের নেতা কর্মীদেরকে যদি ভালোবাসতো, হোসেন মোহাম্মদ এরশাদ বেগম খালেদা জিয়ার মতো অন্তত কারাবরণ করত, দেশ ছেড়ে পালিয়ে যেত না।
আকবার! আল্লাহু আকবার! বাংলাদেশের শত্রুরা হুঁশিয়ার সাবধান! বাংলাদেশের শত্রুরা হুঁশিয়ার সাবধান!
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, শেখ হাসিনা চেয়েছিল বাংলাদেশকে বিভক্ত করতে। বাংলাদেশে তার রাজনীতির আরেকটা মৌলিক দর্শন ছিল বিভাজনের রাজনীতি। মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ বলে যারাই তার বিরুদ্ধে প্রতিবাদ করেছে তাদেরকেই সে রাজাকারের ট্যাগ দিয়েছে। মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার শহীদ জিয়াউর রহমানকে পর্যন্ত সে রাজাকারের ট্যাগ দিতে ভুল করে না। অর্থাৎ তার নীতি ছিল শেখ হাসিনার পক্ষে থাকলে মুক্তিযোদ্ধা, শেখ হাসিনার প্রতিবাদ করলেই রাজাকার। এই রাজাকারি রাজাকারি খেলতে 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 যখন এদেশের 4 কোটি ছাত্র জনতা তাদের ন্যায্য অধিকারের দাবি নিয়ে রাজপথে নামলো, তারা বলল মেধার মূল্যায়ন চাই। শেখ হাসিনা 4 কোটি ছাত্র জনতার বুকের উপর লাঞ্ছনার আঘাত করে গোটা ছাত্র জনতাকে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছিল। যেদিন স্বৈরাচারী শেখ হাসিনা 4 কোটি ছাত্র জনতাকে রাজাকারের বাচ্চা বলে উপহাস করেছিল, গালি দিয়েছিল, সেদিনই তার ভাগ্য নির্ধারিত হয়ে গিয়েছিল। সেদিন আমার বাংলার তামাম ছাত্র জনতা বাংলাদেশের প্রতিটি শিক্ষাঙ্গন থেকে রাতের গভীরে স্লোগান উচ্চারণ করেছিল, তুমি কে আমি কে। শেখ হাসিনার রাজাকারি রাজাকারি খেলা শেষ। এদেশের মানুষ তখন তারা বলল, ছাত্ররা বলল, অধিকার চাইতে গেলে যদি রাজাকার হওয়া লাগে, দেশের উন্নয়নের কথা বললে যদি রাজাকার হওয়া লাগে, ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বললে যদি রাজাকার হওয়া লাগে, যদি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রাম করলে যদি রাজাকার হওয়া লাগে, দেশকে ভালোবাসলে যদি রাজাকার হওয়া লাগে, তাহলে গোটা বাংলাদেশ রাজাকার।